দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ? এই দেখো কি অবস্থা, সিলিং ভর্তি কালো পিঁপড়ে তাদের ডিম নিয়ে কোথায় যে যাচ্ছে ভগবান জানে। এইগুলো ছাদে থাকে তো বললে বুঝতে পারছো। এই দেখো একবার দেখাই, এই পুরো কাবার্ড ভর্তি হয়ে গেছে, এই দেখেছো সবারই মুখে ডিম। হ্যাঁ, তো যেটুকু জানি এরকম হলে ঠাম্মা বলতো যে প্রচুর বৃষ্টি হবে, প্রচুর। তো এটা একটা সাইন, যখনই পিঁপড়েরা তাদের ডিম নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে তখন বুঝতে হবে যে অসম্ভব বৃষ্টির একটা সম্ভাবনা থেকে যায়। এই যে দেখো এখানে আমাদের মুড়ির কৌটো ফৌটো ভর্তি, তবে এগুলো নড়া পিঁপড়ে, এগুলো কামড়াবে না। প্রত্যেকের মুখে ডিম। এইখানে দেখো কি অবস্থা, এই দেখো দেখো দেখো। তো কাল কিন্তু বৃষ্টি হওয়ার বিশাল সম্ভাবনা হবেই, কী হবে যে ভগবান জানে। দেখো মানে মহাপ্রলয়ের শুরু, প্রলয়ের শুরু হয়ে গেছে সত্যি কিন্তু। এই যে।